প্লাস্টিকটা সিধে করো, প্লাস্টিকটা সিধে করো।
কাকা লেগেছে নাকি? কাকু
মহা দেশি লোক বিদেশি ছিপ এনেছে, কেউ পারে না।
পাচ্ছে তো ওখানেও।
আমাদের কেউ নেই, লোক নেই, সেই লোক আসেনি।
কাকা লেগেছে? লেগেছে একটা। চলো তুমি মালটা তুলো, আমি আপনাকে ভিডিও করছি।
এ টোপটা দাও তো, টোপটা।
ওকে ডেকে এনে ফেলাও না, ওই ফেলতে পারে, ওকে ডেকে নিয়ে এসো।
না, চারটে ছিপ আমাদের।
না না না, এই চিপটাই না ফেলতে, একজন আছে ওখানে ফেলার মতো জানে। ও এটা তো বেশি খাবে গপা গপ, সে জানি। একটা মাছ খেয়েছে আমার কাকার, হ্যাঁ সে চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখ, ও বাবা ছোট মাছ, এই তো তিনশো তিন চারশো হবে নাকি? চার চারশো হবে, হ্যাঁ চারশো হবে মাছটা, চারশো, ছোটো মাছ। চলো অসুবিধা নেই, পেয়েছে তো।
এই সাইজই খাচ্ছে।
হ্যাঁ কোথায়?
বলে মাছটা কোথায় লেগে গেল?
এখানে একটা খেয়েছে। কত বড় কাকা, ছোট নাকি? দুজনই ছোট মাছ পেয়েছে বুঝলে।